চট্টগ্রামে কোস্ট গার্ডের অভিযানে ২১ লক্ষ টাকার অবৈধ পাহাড়ি কাঠ জব্দ। চট্টগ্রামের মইজ্জারটেকে ২১ লক্ষ টাকা মূল্যের ২০৬ ঘনফুট অবৈধ পাহাড়ি কাঠ ও ট্রাকসহ দুইজন পাচারকারীকে আটক করেছে Coast Guard. ২৫শে জুলাই শুক্রবার বিকেলে Coast Guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত ২৪শে জুলাই ২০২৫ তারিখ বৃহস্পতিবার রাত ৮টায় Coast Guard বেইজ Chittagong কর্তৃক চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক গোলচত্বর সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহজনক একটি ট্রাক তল্লাশি করে ২১ লক্ষ টাকা মূল্যের ২০৬ ঘনফুট অবৈধ পাহাড়ি কাঠ ও ট্রাকসহ দুইজন কাঠ পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত আলামত এবং আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য Chittagong দক্ষিণ বন বিভাগের নিকট হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ Coast Guard কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।